পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে। এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ। যার হাতে কিছু নাই তো হবো, দেখ চিনস নাই হন, এই আর নাম জানোস না, আর বা ফোন চিনস না, যার তো নাই তো হওয়া দেখ। আর যার থেকে আছে, যার থেকে পাওয়ার আছে সে কি চুপ। যার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে। আপনাকে গালি দিল, আপনি উল্টা গালি দিলেন, ধৈর্য ধরলেন। কিন্তু আপনি যদি বলতেন দিলে দাও গা, আমাকে গালি দিছো দাও গা, সে উল্টো ভাবনায় পড়ে যাবে, কি রে কারে গালি দি, সে তো লড়ে না। সত্যি করে বলেন তো আপনাকে কয় মিনিট গালি দিতে পারবে? একবার, দুইবার, তিনবার। গালি কখন ঝগড়া হয় জানেন? একটা দিয়েছে, দুইটা দিলেন, দুইটা শুনে তিনটা দিয়েছে, চারটা দিলেন, এভাবে কিন্তু বাড়তে থাকে। এবার সে আপনাকে একটা দিল, আপনি হাসলেন, সে দ্বিতীয়বার দিল, আপনি হাসলেন, সে তৃতীয়বার দিল, আপনি হাসলেন, শেষ পর্যন্ত সে নিজে লজ্জা পেয়ে ওখান থেকে চলে যাবে। চতুর্থ গালি আপনাকে দিতে পারবে না, সে যদি আকলওয়ালা হয়। আর আপনি আমি বোকামি করি কি, হে কি হইস তুই আরে মারি দি, মারি দাও না করে পুলিশ আই আর ধরিলে যার কই তা হইলাম না, আয় তো ন দিতে দি দে, ওদের মাইজি হনে, ওদের আয়, ওদের তুই চল। আমি কি বুঝাতে পারছি কথা? আফটার অল আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। যদি আমরা ইসলামের ফর্মুলা গুলাকে একটু ঠান্ডা মাথায় মাথায় বসাইতে পারি, সফলতা আপনার কাছে, সফলতা আপনার কাছে। আপনি কি দরকার আপনার? আমি প্রায় সময় বলি, আজকেও বলছি, কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই? এমন একটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই, আপনার রব দিতে পারে না। আপনি বলবেন যে না, এমন কোন আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না, আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে। তাহলে এবার এই কথাটা শুনে নেন, যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে, আপনি রবের হয়ে যান না, রবের হয়ে যান না, রবের হয়ে যান না। কোরআনের ভাষায় বলতে গেলে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যান, আল্লাহর রঙে সেজে যান, আপনার কিছু কমতি হবে না। আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান, জগৎ বলবে আমরা কেউ চিনি না তাকে, জগৎ বলবে খুঁজে পাচ্ছি না তাকে, আপনি বলবেন কাউকে পাচ্ছি না, রবে বলবে বান্দারে চিন্তা করিস না, লা তাখাফ, ভয় করিস না, ইন্নাল্লাহা মানা। তাহলে আপনার পক্ষ থেকে যেন কোনো অত্যাচার না হয়, বলেন আপনার পক্ষ থেকে কোনো অত্যাচার। কেউ যদি আপনার ভাই কিংবা বোন যদি জায়গা পেয়ে থাকে, সম্পদ পেয়ে থাকে, দিয়ে দেন, কারণ এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হবে না।
আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হবেও, কিন্তু হাসরে গেলে অনেক কিছু হয়ে যাবে ভাই। তো সুতরাং ওইখানে যাওয়ার আগে যত মামলা আছে এখান থেকে সব শেষ করে নেন, ঠিক না ভাই? ঠিক। কারণ আল্লাহর পাল্লায় পড়লে কিন্তু খবর আছে, আল্লাহর বিচারের পাল্লায় পড়লে আর সবচেয়ে মজার কথা কি জানেন, কোন বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব, আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন।
খবর আছে।
সুবহান। কত বেনামাজি এখন নামাজি হয়েছে জানেন? সুবহানাল্লাহ। কত নামাজি এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে, হাজার হাজার আছে। এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে এমনও আছে। সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে। সময় যে কথার আগে হাত তুলতো সে এখন গালি শুনলো মুচকি হাসি দেয়। তো বন্ধুরা একদিন তাকে জিজ্ঞেস করে, কিরে নেতা, তুই না কথা বলার আগে হাত তুলতি? তখন সে বলে, পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে। সুবহানাল্লাহ। এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রাহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ। যার হাতে কিছু নাই তো হবো, দেখ চিনস নাই হন, এই আর নাম জানোস না, আর বা ফোন চিনস না, যার তো নাই তো হবে। আর যার থেকে আছে, যার থেকে পাওয়ার আছে সে কি চুপ। যার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে। আপনাকে গালি দিল, আপনি উল্টা গালি দিলেন, ধৈর্য ধরলেন। কিন্তু আপনি যদি বলতেন দিলে দাও গা, আমাকে গালি দিছো দাও গা, সে উল্টো ভাবনায় পড়ে যাবে, কি রে কারে গালি দি, সে তো লড়ে না। স্যার সত্যি করে বলেন তো আপনাকে কয় মিনিট গালি দিতে পারবে? একবার, দুইবার, তিনবার। গালি কখন ঝগড়া হয় জানেন? একটা দিয়েছে, দুইটা দিলেন, দুইটা শুনে তিনটা দিয়েছে, চারটা দিলেন, এইভাবে কিন্তু বাড়তে থাকে। এবার সে আপনাকে একটা দিল, আপনি হাসলেন, সে দ্বিতীয়বার দিল, আপনি হাসলেন, সে তৃতীয়বার দিল, আপনি হাসলেন, শেষ পর্যন্ত সে নিজে লজ্জা পেয়ে ওখান থেকে চলে যাবে। চতুর্থ গালি আপনাকে দিতে পারবে না, আকলওয়ালা হয়। আর আপনি আমি বোকামি করি কি, মারি দি, মারি দন করে পুলিশ আই আরো ধরিলে যার কই তা হইলাম না, আই তো ন দিতে দিয়ে দে, ওদের মাইজি হনে, ওদের আই, ওদের তুই চল। আমি কি বুঝাতে পারছি কথা? আফটার অল আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। যদি আমরা ইসলামের ফর্মুলাগুলাকে একটু ঠান্ডা মাথায় মাথায় বসাইতে পারি, সফলতা আপনার কাছে।
সফলতা আপনার কাছে। আপনি কি দরকার আপনার? আমি প্রায় সময় বলি, আজকেও বলছি, কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই? এমন একটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই, আপনার রব দিতে পারে না। আপনি বলবেন যে না, এমন কোন আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না, আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে। তাহলে এবার এই কথাটা শুনে নেন, যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে, আপনি রবের হয়ে যান না, রবের হয়ে যান না, রবের হয়ে যান না। কোরআনের ভাষায় বলতে গেলে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যান, আল্লাহর রঙে সেজে যান, আপনার কিছু কমতি হবে না। আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান, জগৎ বলবে আমরা কেউ চিনি না তাকে, জগৎ বলবে খুঁজে পাচ্ছি না তাকে, আপনি বলবেন কাউকে পাচ্ছি না, রবে বলবে বান্দারে চিন্তা করিস না, লা তাখাফ, ভয় করিস না, ইন্নাল্লাহা মানা। তাহলে আপনার পক্ষ থেকে যেন কোনো অত্যাচার না হয়। বলেন, আপনার পক্ষ থেকে কোনো অত্যাচার? কেউ যদি আপনার ভাই কিংবা বোন যদি জায়গা পেয়ে থাকে, সম্পদ পেয়ে থাকে, দিয়ে দেন, কারণ এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হবে না। আল্লাহর একটু বুঝেন, এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হবেও, কিন্তু হাসরে গেলে অনেক কিছু হয়ে যাবে ভাই। তো সুতরাং ওইখানে যাওয়ার আগে যত মামলা আছে এখান থেকে সব শেষ করে নেন, ঠিক না ভাই? ঠিক। কারণ আল্লাহর পাল্লায় পড়লে কিন্তু খবর আছে, আল্লাহর বিচারের পাল্লায় পড়লে আর সবচেয়ে মজার কথা কি জানেন, কোন বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব, আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন।
খবর আছে।
সুবহান। কত বেনামাজ এখন নামাজি হয়েছে জানেন? সুবহানাল্লাহ। কত নামাজ এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে, হাজার হাজার আছে। এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে এমনও আছে। সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে। সময় যে কথার আগে হাত তুলতো, সে এখন গালি শুনলো মুচকি হাসি দেয়। তো বন্ধুরা একদিন তাকে জিজ্ঞেস করে, কিরে নেতা, তুই না কথা বলার আগে হাত তুলতি? তখন সে বলে, পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে। সুবহানাল্লাহ। এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না, সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ। যার হাতে কিছু নাই তো হবে, দেখ চিনস না এখন, এই আর নাম জানোস না, আর বা ফোন চিনস না, যার তো নাইতে হবে। আর যার থেকে আছে, যার থেকে পাওয়ার আছে সে কি চুপ। যার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে। আপনাকে গালি দিল, আপনি উল্টা গালি দিলেন, ধৈর্য ধরলেন। কিন্তু আপনি যদি বলতেন দিলে দাও গা, আমাকে গালি দিছো দাও গা, সে উল্টো ভাবনায় পড়ে যাবে, কি রে কারে গালি দি, সে তো লড়ে না।
স্যার সত্যি করে বলেন তো, আপনাকে কয় মিনিট গালি দিতে পারবে? একবার, দুইবার, তিনবার। গালি কখন ঝগড়া হয় জানেন? একটা দিয়েছে, দুইটা দিলেন, দুইটা শুনে তিনটা দিয়েছে, চারটা দিলেন, এভাবে কিন্তু বাড়তে থাকে। এবার সে আপনাকে একটা দিল, আপনি হাসলেন। সে দ্বিতীয়বার দিল, আপনি হাসলেন। সে তৃতীয়বার দিল, আপনি হাসলেন। শেষ পর্যন্ত সে নিজে লজ্জা পেয়ে ওখান থেকে চলে যাবে। চতুর্থ গালি আপনাকে দিতে পারবে না, সে যদি আকলওয়ালা হয়। আর আপনি আমি বোকামি করি কি, হে কি হইস তুই আরে মারি দি, মারি দন করে পুলিশ আইর আর ধরিলে যার কই। তা হইলাম না, আয় তো ন দিতে দি দে, ওদের মাইজি হনে, ওদের আয়, ওদের তুই চল। আমি কি বুঝাতে পারছি কথা? আফটার অল আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। যদি আমরা ইসলামের ফর্মুলা গুলাকে একটু ঠান্ডা মাথায় মাথায় বসাইতে পারি, সফলতা আপনার কাছে, সফলতা আপনার কাছে। আপনি কি দরকার আপনার? আমি প্রায় সময় বলি, আজকেও বলছি, কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই? এমন একটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই, আপনার রব দিতে পারে না। আপনি বলবেন যে না, এমন কোন আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না, আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে। তাহলে এবার এই কথাটা শুনে নেন, যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে, আপনি রবের হয়ে যান না, রবের হয়ে যান না, রবের হয়ে যান না। কোরআনের ভাষায় বলতে গেলে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যান, আল্লাহর রঙে সেজে যান, আপনার কিছু কমতি হবে না। আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান, জগৎ বলবে আমরা কেউ চিনি না তাকে, জগৎ বলবে খুঁজে পাচ্ছি না তাকে, আপনি বলবেন কাউকে পাচ্ছি না, রবে বলবে বান্দারে চিন্তা করিস না, লা তাখাফ, ভয় করিস না, ইন্নাল্লাহা মানা। তাহলে আপনার পক্ষ থেকে যেন কোনো অত্যাচার না হয়। বলেন, আপনার পক্ষ থেকে কোনো অত্যাচার? কেউ যদি আপনার ভাই কিংবা বোন যদি জায়গা পেয়ে থাকে, সম্পদ পেয়ে থাকে, দিয়ে দেন, কারণ এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হবে না। আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হবেও, কিন্তু হাসরে গেলে অনেক কিছু হয়ে যাবে ভাই। তো সুতরাং ওইখানে যাওয়ার আগে যত মামলা আছে এখান থেকে সব শেষ করে নেন, ঠিক না ভাই? ঠিক। কারণ আল্লাহর পাল্লায় পড়লে কিন্তু খবর আছে, আল্লাহর বিচারের পাল্লায় পড়লে। আর সবচেয়ে মজার কথা কি জানেন, কোন বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব, আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন। সুবহান। কত বেনামাজ এখন নামাজি হয়েছে জানেন? সুবহানাল্লাহ। কত নামাজি এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে, হাজার হাজার আছে। এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে এমনও আছে। সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে। সময় যে কথার আগে হাত তুলতো, সে এখন গালি শুনলো মুচকি হাসি দেয়। তো বন্ধুরা একদিন তাকে জিজ্ঞেস করে, কিরে নেতা, তুই না কথা বলার আগে হাত তুলতি? তখন সে বলে, পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে। সুবহানাল্লাহ।
এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ। যার হাতে কিছু নাই তো হবে, দেখ চিনস নাই হন, এই আর নাম জানোস না, আর বা ফোন চিনস না, যার তো নাই তো হবে। আর যার থেকে আছে, যার থেকে পাওয়ার আছে সে কি চুপ। যার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে। আপনাকে গালি দিল, আপনি উল্টা গালি দিলেন, ধৈর্য ধরলেন। কিন্তু আপনি যদি বলতেন দিলে দাও গা, আমাকে গালি দিছো দাও গা, সে উল্টা ভাবনায় পড়ে যাবে, কি রে কারে গালি দি, সে তো লড়ে না। সত্যি করে বলেন তো আপনাকে কয় মিনিট গালি দিতে পারবে? একবার, দুইবার, তিনবার। গালি কখন ঝগড়া হয় জানেন? একটা দিয়েছে দুইটা দিলেন, দুইটা শুনে তিনটা দিয়েছে চারটা দিলেন, এইভাবে কিন্তু বাড়তে থাকে। এবার সে আপনাকে একটা দিল, আপনি হাসলেন, সে দ্বিতীয়বার দিল, আপনি হাসলেন, সে তৃতীয়বার দিল, আপনি হাসলেন, শেষ পর্যন্ত সে নিজে লজ্জা পেয়ে ওখান থেকে চলে যাবে। চতুর্থ গালি আপনাকে দিতে পারবে না সে যদি আকলওয়ালা হয়। আর আপনি আমি বোকামি করি কি, হে কি হইস তুই আরে মারি দি, মারি দনা করে পুলিশ আইর আর ধরিলে যার কই তা হইলাম না আয় তো ন দিতে দি দে, ওদের মাইজি হনে ওদের আয়, ওদের তুই চল। আমি কি বুঝাতে পারছি কথা? আফটার অল আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। যদি আমরা ইসলামের ফর্মুলাগুলাকে একটু ঠান্ডা মাথায় মাথায় বসাইতে পারি, সফলতা আপনার কাছে, সফলতা আপনার কাছে। আপনি কি দরকার আপনার? আমি প্রায় সময় বলি, আজকেও বলছি, কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই? এমন একটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই, আপনার রব দিতে পারে না। আপনি বলবেন যে না, এমন কোন আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না, আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে। তাহলে এবার এই কথাটা শুনে নেন, যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে, আপনি রবের হয়ে যান না, রবের হয়ে যান না, রবের হয়ে যান না। কোরআনের ভাষায় বলতে গেলে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যান, আল্লাহর রঙে সেজে যান, আপনার কিছু কমতি হবে না। আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান, জগৎ বলবে আমরা কেউ চিনি না তাকে, জগৎ বলবে খুঁজে পাচ্ছি না তাকে, আপনি বলবেন কাউকে পাচ্ছি না, রবে বলবে বান্দারে চিন্তা করিস না, লা তাখাফ, ভয় করিস না, ইন্নাল্লাহা মানা। তাহলে আপনার পক্ষ থেকে যেন কোনো অত্যাচার না হয়, বলেন আপনার পক্ষ থেকে কোনো অত্যাচার। কেউ যদি আপনার ভাই কিংবা বোন যদি জায়গা পেয়ে থাকে, সম্পদ পেয়ে থাকে, দিয়ে দেন, কারণ এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হবে না।
আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হবেও কিন্তু হাসরে গেলে অনেক কিছু হয়ে যাবে ভাই। তো সুতরাং ওইখানে যাওয়ার আগে যত মামলা আছে এখান থেকে সব শেষ করে নেন, ঠিক না ভাই? ঠিক। কারণ আল্লাহর পাল্লায় পড়লে কিন্তু খবর আছে, আল্লাহর বিচারের পাল্লায় পড়লে আর সবচেয়ে মজার কথা কি জানেন, কোন বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব, আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন।
খবর আছে।
সুবহানাল্লাহ। কত বেনামাজ এখন নামাজি হয়েছে জানেন? সুবহানাল্লাহ। কত নামাজ এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে, হাজার হাজার আছে। এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে এমনও আছে। সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে। সময় যে কথার আগে হাত তুলতো সে এখন গালি শুনলেও মুচকি হাসি দেয়। তো বন্ধুরা একদিন তাকে জিজ্ঞেস করে, কিরে নেতা, তুই না কথা বলার আগে হাত তুলতি? তখন সে বলে, পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে। সুবহানাল্লাহ। এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ। যার হাতে কিছু নাই তো হবো দেখ, চিনস নাই হন, এই আর নাম জানোস না, আর বা ফোন চিনস না, যার তো নাই তো হওয়া দেখ। আর যার থেকে আছে, যার থেকে পাওয়ার আছে সে কি চুপ। যার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে। আপনাকে গালি দিল, আপনি উল্টা গালি দিলেন, ধৈর্য ধরলেন। কিন্তু আপনি যদি বলতেন দিলে দাও গা, আমাকে গালি দিছো দাও গা, সে উল্টা ভাবনায় পড়ে যাবে, কি রে কারে গালি দি, সে তো লড়ে না। স্যার সত্যি করে বলেন তো আপনাকে কয় মিনিট গালি দিতে পারবে? একবার, দুইবার, তিনবার। গালি কখন ঝগড়া হয় জানেন? একটা দিয়েছে, দুইটা দিলেন, দুইটা শুনে তিনটা দিয়েছে, চারটা দিলেন, এভাবে কিন্তু বাড়তে থাকে। এবার সে আপনাকে একটা দিল, আপনি হাসলেন, সে দ্বিতীয়বার দিল, আপনি হাসলেন, সে তৃতীয়বার দিল, আপনি হাসলেন, শেষ পর্যন্ত সে নিজে লজ্জা পেয়ে ওখান থেকে চলে যাবে। চতুর্থ গালি আপনাকে দিতে পারবে না সে যদি আকলওয়ালা হয়। আর আপনি আমি বোকামি করি কি, হে কি হইস তুই আরে মারি দি, মারি দন করে পুলিশ আইর আরো ধরিলে যার কই। তা হইলাম না আই তো ন দিতে দি দে, ওদের মাইজি হনে, ওদের আই, ওদের তুই চল। আমি কি বুঝাচ্ছি কথা? আফটার অল আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। যদি আমরা ইসলামের ফর্মুলা গুলাকে একটু ঠান্ডা মাথায় মাথায় বসাইতে পারি, সফলতা আপনার কাছে।
সফলতা আপনার কাছে। আপনি কি দরকার আপনার? আমি প্রায় সময় বলি, আজকেও বলছি, কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই? এমন একটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই, আপনার রব দিতে পারে না। আপনি বলবেন যে না, এমন কোন আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না, আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে। তাহলে এবার এই কথাটা শুনে নেন, যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে, আপনি রবের হয়ে যান না, রবের হয়ে যান না, রবের হয়ে যান না। কোরআনের ভাষায় বলতে গেলে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যান, আল্লাহর রঙে সেজে যান, আপনার কিছু কমতি হবে না। আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান, জগৎ বলবে আমরা কেউ চিনি না তাকে, জগৎ বলবে খুঁজে পাচ্ছি না তাকে, আপনি বলবেন কাউকে পাচ্ছি না, রবে বলবে বান্দারে চিন্তা করিস না, লা তাখাফ, ভয় করিস না, ইন্নাল্লাহা মানা। তাহলে আপনার পক্ষ থেকে যেন কোনো অত্যাচার না হয়। বলেন, আপনার পক্ষ থেকে কোনো অত্যাচার? কেউ যদি আপনার ভাই কিংবা বোন যদি জায়গা পেয়ে থাকে, সম্পদ পেয়ে থাকে, দিয়ে দেন, কারণ এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হবে না। আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, এক ইঞ্চি জায়গা দিয়ে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হবেও, কিন্তু হাসরে গেলে অনেক কিছু হয়ে যাবে ভাই। তো সুতরাং ওইখানে যাওয়ার আগে যত মামলা আছে এখান থেকে সব শেষ করে নেন, ঠিক না ভাই? ঠিক। কারণ আল্লাহর পাল্লায় পড়লে কিন্তু খবর আছে, আল্লাহর বিচারের পাল্লায় পড়লে খবর আছে। আর সবচেয়ে মজার কথা কি জানেন, কোন বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব, আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন। সুবহান। কত বেনামাজ এখন নামাজি হয়েছে জানেন? সুবহানাল্লাহ। কত নামাজি এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে, হাজার হাজার আছে। এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে এমনও আছে। সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে। সময় যে কথার আগে হাত তুলতো, সে এখন গালি শুনলো মুচকি হাসি দেয়। তো বন্ধুরা একদিন তাকে জিজ্ঞেস করে, কিরে নেতা, তুই না কথা বলার আগে হাত তুলতি? তখন সে বলে, পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে। সুবহানাল্লাহ। এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না, সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ। যার হাতে কিছু নাই তো হবে, দেখ চিনস না এখন, এই আর নাম জানোস না, আর বা ফোন চিনস না, যার তো নাইতে হবে। আর যার থেকে আছে, যার থেকে পাওয়ার আছে সে কি চুপ। যার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে। আপনাকে গালি দিল, আপনি উল্টা গালি দিলেন, ধৈর্য ধরলেন।
সে তো ভাবনায় পড়ে যাবে, কি রে, কারে গালি দিয়েছে? সত্যি করে বলেন তো, আপনাকে কয় মিনিট গালি দিতে পারবে? একবার, দুইবার, তিনবার। গালি কখন ঝগড়া হয় জানেন? একটা দিয়েছে, দুইটা দিলেন, দুইটা শুনে তিনটা দিয়েছে, চারটা দিলেন, এভাবে কিন্তু বাড়তে থাকে। এবার সে আপনাকে একটা দিল, আপনি হাসলেন, সে দ্বিতীয়বার দিল, আপনি হাসলেন, সে তৃতীয়বার দিল, আপনি হাসলেন, শেষ পর্যন্ত সে নিজে লজ্জা পেয়ে ওখান থেকে চলে যাবে। চতুর্থ গালি আপনাকে দিতে পারবে না, সে যদি আকলওয়ালা হয়। আর আপনি আমি বোকামি করি কি, এই কি হইছে তুই আরে মারি দিয়ে মারি দেওয়ার পরে পুলিশ আইর আরো ধরে লই যাবে। তা হইলাম তা আয় তো ন দিতে দিয়ে দে।